ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্ট করার পর এবার আমরা দার্জিলিং ম্যালের সাইট সিনটা একটু ঘুরে দেখব।
হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ আমাদের দার্জিলিং এর দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব। আমরা কোথায় কোথায় ঘুরছি সবকিছু ডিটেলস আমি তোমাদের সাথে বলবো। এই মাত্র আমরা ব্রেকফাস্ট করে ক্যাভেন্টার্স থেকে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি mallroad এর দিকে। রাইট now আমরা এখন আছি ঠিক হোপ গ্লিনার্সের সামনে। আর তোমরা যারা যারা দার্জিলিং এসছো তারা তো সবাই জানো যে হোপ গ্লিনার্সের সামনে এসে একটা ছবি তুলতেই হবে, খুব ফেমাস একটা পয়েন্ট এটা। এই মুহূর্তে আমরা আছি ঠিক mallroad এর এখানেই। mallroad ধরে আমরা হেঁটে যাচ্ছি ঠিক ম্যালের কাছাকাছি, এবং ম্যালের ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা যাব মন্দির, যেটা দার্জিলিংয়ের ফেমাস একটা মন্দির বলা যেতে পারে, mahakalmandir. তো এই যাব mahakalmandir. mahakalmandir থেকে টোটাল siteseen আমরা কভার করব গাড়ি করে। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। mallroad এর এই ঝাঁ চকচকে পরিবেশ সত্যি সবাইকে খুব মুগ্ধ করেছে আমাদের। ম্যালে কিছুটা সময় কাটানোর পর ম্যালের ডান দিকের রাস্তা ধরে আমরা চলে গেলাম মহাকাল মন্দিরের দিকে। আর এই ম্যালের ঠিক বাঁ দিক দিয়ে রয়েছে church এর দিকে একটা যাওয়ার রাস্তা, ও ঠিক church এর পাশেই তোমরা দেখতে পাবে gorkhabhaban. এটা আমরা পরে কভার করব, তার আগে আমরা মহাকাল মন্দিরটা ঘুরে আসি। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। ঠিক মহাকাল মন্দিরের দিকে যেতে দার্জিলিংয়ের এক বিশাল গ্রামের ভিউ তোমরা দেখতে পাবে, যেটা আমরা উপর থেকে লক্ষ্য করেছিলাম। তোমরা এই ভিউ পয়েন্টের জন্য একদমই মিস করো না। আর নিচে রয়েছে চিলড্রেন স্কুল, এত দারুণ লাগছিল, বাচ্চারা খেলা করছিল, আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। মেঘ ও কুয়াশা আচ্ছন্ন থাকায় তোমাদেরকে হয়তো ঠিক পরিষ্কারটা দেখাতে পারলাম না। তোমরা যদি কেউ কখনো দার্জিলিংয়ে এখানে আসো, mallroad এর এখানে, এই ভিউটার জন্য তোমরা কোনো মতেই মিস করো না। চলে এলাম মহাকাল মন্দিরে ওঠার সিঁড়িপথ, আর এই সিঁড়িপথ ধরেই আমরা উঠে যাব ঠিক মহাকাল মন্দিরের উপরে। সঙ্গে করে পরিবার নিয়ে ও বন্ধুদের সাথে এসে সত্যি খুব ভালো লাগছে, সঙ্গে ভাইরাও রয়েছে।
মনে হচ্ছে আমি চিন্টুকে নিয়ে কেদারনাথ যাচ্ছি।
নিচ থেকে উপর পর্যন্ত ঠিক আমরা পৌঁছে গেলাম। মন্দিরে প্রবেশ করতে গেলে তোমাদের শু এবং মোজা খুলে ঠিক নিচের পর্যাপ্ত স্থানে তোমাদেরকে রেখে আসতে হবে। নিচে রাখার ব্যবস্থাও রয়েছে, তোমরা একটু দেখবে সামনের দিকে রাখার ব্যবস্থা রয়েছে, তো সেখানেই তোমরা রেখে মন্দিরে প্রবেশ করবে। পর্যটকদের ভিড় বেড়ে যাওয়ায় ঠিক এরকমই রেলিং করা রয়েছে, যাতে কোনো পর্যটকদের অসুবিধা না হয়। আমি চেষ্টা করব মহাকাল মন্দিরের ভিতরটা দেখানোর জন্য। তার আগে আমরা মন্দিরের চারিপাশটা ভালো করে ঘুরে দেখব।
মন্দিরের পুরোহিতদের কাছ থেকে পারমিশন নিয়ে মন্দিরের ভিতরটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম। পর্যটকদের ভিড় কম হওয়ায় মন্দিরের ভিতরটা আমরা খুব ভালোভাবে দর্শন করতে পারলাম এবং মন্দিরের চারিপাশটা আমরা খুব ভালোভাবেই দেখতে পারলাম এবং পুজো দেওয়ার লাইনটাও খুব কম ছিল। এবার আমরা যাব আমাদের দ্বিতীয় স্পট। যেতে যেতেই তোমাদের একটা কথা বলে দিই, আজকে আমাদের 6টা থেকে 8টা ডেস্টিনেশন এরকম কমপ্লিট করার কথা রয়েছে। জানি না কটা হবে কিংবা কটা দেখতে পাবো। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, আজ আমাদের গাড়ি ভাড়া পড়েছে 2000 টাকা। আজ টোটাল 8 জনের পার মাথা পিছু ভাড়া পড়লো আমাদের 250 টাকা করে। 6টা থেকে 8টা স্পট ঘুরে দেখাবে, আর পায়ে হেঁটে আমরা 3-4টে দেখে নিলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম ঠিক চার্চের সামনেই, আর ঠিক চার্চের সামনেই তোমরা দেখতে পাবে দার্জিলিং এর gorkhabhaban. এটাও তোমরা একবার দেখে যেতে পারো। এই স্থানীয় মানুষদের কাছ থেকে যেটা শুনলাম, এই চার্চে নাকি সপ্তাহে একদিন যেতে দেয়। চার্চের রাস্তা ধরে ঠিক সামনের দিকে হেঁটে যাব, কেননা আজকে আমাদের গাড়িটা নিতে আসবে ঠিক এখানেই, আর আমাদের গাড়িটা আজকে এখানেই আসার জন্য বলা ছিল। যারা যারা আমার প্রথম দিনের দ্বিতীয় পর্বটা দেখেছো, দার্জিলিং এসে যে ড্রাইভার দাদাকে আমরা নিয়েছিলাম সেই ড্রাইভার দাদাকেও আমরা আজকে নিয়েছি। গাড়িতে করে যাওয়া আমাদের প্রথম স্পট আজ বন্ধ, কেননা আজ বৃহস্পতিবার নাকি জু বন্ধ থাকে, এটা তো আমরা কেউই জানতাম না। তাই যারা বৃহস্পতিবার এইদিকে আসবে ভাবছো, তারা জুর দিকে যেন ভুলেও এসো না, কারণ বৃহস্পতিবারে কিন্তু জুটা বন্ধই থাকে। আর যারা পশুপ্রেমী আছো তাদের তো জু অবশ্যই আসতেই হবে, তারা বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন এসো। ropeway যাওয়ার পথে তোমরা সবাই এই স্কুলটা দেখতে পাবে। ঠিক ropeway যেখানে রয়েছে ঠিক তার নিচেই রয়েছে এই স্কুলটা, আর এই স্কুলে নাকি অনেক সিনেমার শুটিংও হয়েছিল। দার্জিলিং এর মধ্যে সব থেকে বিগেস্ট এই স্কুল। ফার্স্ট টাইম দেখে তো আমি ভেবেছিলাম কোনো রাজমহল।
পর্যটকদের সংখ্যা অপেক্ষাকৃতভাবে ভিড় হওয়ায় আজ টিকিট কাউন্টারটা দুটোর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, যেটুকু এখানে এসে শুনলাম। আর তোমরা যারা ropeway চড়তে খুব ভালোবাসো তাদেরকে আমি বারবারই বলবো, তোমরা সকাল 10টা থেকে 12টার মধ্যে এখানে এন্ট্রি করো, না হলে তোমরাও কিন্তু টিকিট নাও পেতে পারো। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে মেল ফিমেল উভয়দের জন্যেই টয়লেটের ব্যবস্থা রয়েছে। তাই ropeway র কাছে কিছুটা সময় কাটানোর পর চলে গেলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। তেনজিং রক এবং গম্বু রক দার্জিলিং জেলায় অবস্থিত। তেনজিং শিলা এবং গম্বু শিলা লেবং কাট রোডে অবস্থিত এবং একে অপরের বিপরীত মুখোমুখি রয়েছে। বিশাল তেনজিং শিলাটির নামকরণ করা হয়েছে তেনজিং নরগয়ের, যিনি 1953 সালে এডমন্ড হিলারির সাথে মাউন্ট এভারেস্ট আরোহণের জন্য বিখ্যাত ছিলেন।
ছোট্ট বাচ্চাদের আনন্দদায়ক রক ক্লাইম্বিং। এত বড় পাথর দেখে আপনিও অবাক হয়ে যেতে পারেন। বাচ্চা এবং বড় সবাই পাহাড়ে চড়ার অভিজ্ঞতা অর্জন করতে পারেন। টিকিটের দাম 100 টাকা। এটা একটা সুন্দর ঘোরার জায়গা, ভীষণ ভালো লেগেছে জায়গাটায় ঘুরতে। এখানে থাকা একজন ব্যক্তি আপনাকে উপরে উঠতে সাহায্য করবে। প্রায় 40 ফুট উচ্চতা। তবে হাঁটু এবং কনুই থেকে সাবধান থাকুন, কারণ আপনি আঘাত পেতে পারেন।
এবার আমরা চলে এসেছি কার্পেট উইভিং সেকশনে। এখানে সর্বপ্রকারের যেসব bed cover, floor winter carpet এখানেই তৈরি হয়। এখানে এসেই দেখছি এই কাজে বেশিরভাগ মহিলারাই কর্মরত, তাই কিভাবে তৈরি করছে তোমাদেরকে একটু দেখাবো। আর কিভাবে হাতের মাধ্যমে এই কাজগুলো করছে দেখে খুব ভালো লাগলো। এই কার্পেট সেন্টারের কোনো খোঁজই আমাদের কাছে ছিল না। ড্রাইভার দাদা বললেন যে তোমরা চলো, আশা করি এই জায়গাটা তোমাদের ভালো লাগতে পারে কিংবা এটা দেখে তোমাদের ভালো লাগতে পারে। তাই ওই দাদার কথাতেই চলে এসেছি এখানে।
প্রচণ্ড পরিমাণে ঘুরেছি, যত সময় পেয়েছি তত সময় ঘুরেছি। তো সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে আর ভীষণ এনজয় করেছি, আর মন থেকে জায়গাটাকেও ভালোবেসে ফেলেছি। নেক্সট টাইম আবার প্ল্যানিং করার ইচ্ছা আছে, আবার আসার ইচ্ছা আছে। তো যা যা পারলাম সব কিছু শ্যুট নিলাম, ভিডিও শ্যুট, ড্রোন শ্যুট। হয়তো এর থেকে আরও ভালো ভালো লোকেশান আছে, বাট এটা আমার কাছে একটা অন্য রকম এবং অন্যরকম ভালোবাসার জায়গা হিসাবে রয়ে গেল আমার জীবনে এবং মনে। আর সত্যি কথা বলতে তোমরাও আসো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিও ফুটেজ, সত্যি কথা বলতে ভিডিও ফুটেজে তোমরা সেই লেভেলের কিছু বুঝতে পারবে না, যত সময় না এই পরিবেশটাকে তোমরা নিজের চোখে দেখছো, এই দার্জিলিংটাকে তোমরা নিজের চোখে দেখছো, তত সময় তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো আমি সত্যি শুনেছিলাম যে দার্জিলিং পাহাড়ের রানী, তো আমার কাছে সত্যি বলছি রানীর মতনই মনে হয়েছে।
মাঠ না ওটা, ওটা আর্মিদের ক্যাম্প, ওটা হেলিকপ্টার নামে। সব কথা ওটা যা করবে করতে হবে, 4:30-এর মধ্যে পাঠাতে হবে। ঠিক আছে, জানিয়ে দে, জানিয়ে দে, হ্যাঁ জানিয়ে দে। না না তুমি ওটা ভালোভাবে শোন, ওখানে বলছে কালকে কি বললো ওখানে তিনটে বলো তো, আমি বলছি কোনো জায়গা নেই। আচ্ছা চল দেখি। ঠিক আছে, 4:30 বাজে।
এবার আমরা চলে এসেছি আরেকটি টি গার্ডেনে। এই স্থানটি লেবন কার্ট রোড থেকে, অর্থাৎ গম্বুশিলা ও তেনজিং নর্গে ওই স্থান থেকে প্রায় 2-3 কিলোমিটারের দূরত্বে রয়েছে এই টি বাগানটি। আর এখানেই আমরা কিছুটা সময় কাটানোর পর যাব হ্যাপি ভ্যালি টি গার্ডেনে।
আর ঠিক তারপরেই চলে এলাম হ্যাপি ভ্যালি টি গার্ডেনের এখানে। এই সেই জায়গা যেখানে চায়ের পাতা নিয়ে এই কারখানাতেই চা তৈরি হয়। হ্যাপি ভ্যালি টি গার্ডেনের মধ্যে কিভাবে চায়ের পাতা দিয়ে চা তৈরি হয় সেটা যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে তোমাদেরকে 100 টাকা দিয়ে টিকিট কেটে এন্ট্রি করতে হবে। দার্জিলিংয়ের দ্বিতীয় দিনের তৃতীয় পর্ব আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে চতুর্থ পর্বে। আমার সব বন্ধুদের বলছি তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার সিনিয়র যারা আছেন তাদেরকেও বলছি আপনারাও খুব ভালো থাকবেন। টাটা সবাইকে। আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আর আমার সিনিয়র যারা আছেন তাদেরকেও বলছি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।